দর্শক, আমরা যে মিনারটি দেখছি এটি আমাদের মঠবাড়িয়ার মডেল মসজিদ। হ্যাঁ, কি সুন্দর করে তারা ডিজাইন করেছে। আমরা দেখতে পাচ্ছি ভিতরে প্রবেশ করে আল্লাহ লেখা আছে এবং কত সৌন্দর্য কারুকার্য দিয়ে এই নির্মাণ কাজটি করেছেন। অতুলনীয় এই মঠবাড়িয়ার মডেল জামে মসজিদটি আসলেও সজ্জিত। এখানে জুতা রাখার স্থান আছে, দেখেন। তারপরে আমরা একটু বাইরে চলে যাই এবং দেখেন অন্য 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 ব্যক্তিরা জুতা খুলছে, মুসল্লিরা জুতা রাখার জন্য পাশে আবার আপনার এসআই পাইপ দিয়ে থাক করা আছে, ওখানে জুতা রাখার স্থান আছে। এক কথায় বলা চলে মসজিদটি খুবই অতুলনীয়। আপনারা দেখলে বুঝবেন আসলেও মসজিদটি খুব প্রশংসনীয়। আপনারা যদি যান ওখানে নামাজ পড়লে অবশ্যই মনে মনে পড়বে আপনাদের কাবা শরীফের কথা। সেখানে নামাজ পড়তেও খুবই একটি মজা, একটা প্রশান্তি। আল্লাহকে চিনতে এই মসজিদে নামাজ পড়লে আল্লাহকে বোঝা যায় যে আল্লাহ আমার পাশেই আছে। আমরা দেখছি মুসল্লিরা বের হচ্ছে এবং ভিতর সাইডটি খুব, এটি একটা উঁচু জায়গায় এবং নিচে ফ্লোরে টাইলস করা আছে মার্বেল পাথর দিয়ে। দেখেন কত সৌন্দর্য কারুকার্য। এটি আমাদের মঠবাড়িয়ার মডেল মসজিদ। এই মিনারটি খুব উঁচু মানের এবং দৃশ্যমান। আমরা ধানীসাফা মিডিয়া থেকে এই মসজিদটি পর্যালোচনা করছি। আমরা দেখাতে চাইতেছি যে মসজিদটার কত সৌন্দর্য কারুকার্য, আসলে প্রশংসনীয়। আল্লাহর ঘর এত সুন্দর করে নির্মাণ যারা করেছেন, অর্থাৎ ডিজাইন যারা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এই মডেল মসজিদটি একবার নামাজ পড়লে বারবার মন চাবে। আপনারা মঠবাড়িয়ার মডেল মসজিদে নামাজ পড়বেন, আলাদা একটি প্রশান্তি পাবেন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মডেল মসজিদটির প্রতিটা নির্মাণ কাজ এবং ডিজাইন। এখানে মুসল্লিদের বের হবার পথ, মুসল্লিরা এখন বের হচ্ছে এবং এটা দোতলা, দ্বিতীয় তলায় মসজিদটি
নাই, বাড়ি গেছে।
নির্মাণিত। এটার দোতলায়, নিচতলায় হয়তো অন্য কিছু থাকবে বা আছে। এটি হলো দোতলায়। আমরা এর সামনেই দেখা, আমার চোখে ধরা পড়েছে এটি একটি নিবন্ধন অধিদপ্তর সাব রেজিস্ট্রার এর কার্যালয়, মঠবাড়িয়া পিরোজপুর লেখা। এর জাস্ট পশ্চিম সাইডে এই মসজিদটি অবস্থিত। আগে যেখানে পূর্বে মঠবাড়িয়ার জামে মসজিদ ছিল, সেইখানেই সেটা ভেঙে এই মডেল মসজিদটি করা হয়েছে।
আপনারা মঠবাড়ি আসলে অবশ্যই এই মঠবাড়িয়ার মডেল মসজিদে নামাজ পড়বেন এবং দেখে যাবেন এর সৌন্দর্য এবং কারুকার্য। আমরা সম্পূর্ণটাই ভিডিও করে দেখাতে না পারলেও যতটুকু পেরেছি আমরা দেখাতে চেষ্টা করি। এটি হলো মিনারের মাইক। মিনারটি কত সৌন্দর্য করে তারা নির্মাণ করেছে, বেশ উচ্চতা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটি মঠবাড়িয়ার মডেল মসজিদ। অবশ্যই আপনারা মঠবাড়িয়া আসলে অবশ্যই এই মডেল মসজিদে নামাজ পড়তে আসবেন এবং দেখে যাবেন এর সৌন্দর্য কারুকার্য।